নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। শ্রীমা 1918 সালের 5ই মে জয়রামবাটি পরিত্যাগ করে কোয়ালপাড়ায় এক রাত্রি অবস্থান করেন। পরদিন ঘোড়ার গাড়িতে বিষ্ণুপুর পৌঁছে ট্রেনে কলকাতা অভিমুখে রওনা হন এবং 7ই মে বেলা 10:30টায় উপস্থিত হন উদ্বোধনে। এবার কলকাতায় অবস্থানকালে তার জীবনে আরও একটি শোকাবহ ঘটনা ঘটে। 30শে জুলাই 1918 সালে স্বামী প্রেমানন্দ দেহত্যাগ করলেন। তার মৃত্যু আসন্ন জেনে সেদিন সকাল থেকেই শ্রীমায়ের চোখ অশ্রুসিক্ত। বিকালে বললেন, বাবুরাম আমার প্রাণের জিনিস ছিল, মঠের শক্তি, ভক্তি, যুক্তি। আমার বাবুরাম গঙ্গা তীর আলো করে বেড়াতো। মাঝের ঘরের দেওয়ালে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের বড় ছবিটির দিকে তাকিয়ে বললেন, ঠাকুর নিলে। আবার যথারীতি ভক্ত সমাগম শুরু হয়েছে। আধ্যাত্মিক জীবন সম্পর্কে সকলের নানাবিধ প্রশ্নের জবাব দিচ্ছেন শ্রীমা। 18ই ভাদ্র 1325, 1918-র সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে শ্রীমতী সরজুবালার কাছে কথা প্রসঙ্গে শ্রীমা বললেন, সাধন করতে করতে দেখবে আমার মাঝে যিনি, তোমার মাঝেও তিনি, দুলে বাগদি ডোমের মাঝেও তিনি, তবে তো মনে দিন ভাব আসবে। শ্রীমা তার এক নিজের আত্মীয়া সম্পর্কে বললেন, ওর কথা কি বলবো মা, জয়রামবাটিতে ডোমরা বিড়ে পাকিয়ে দিয়েছে, ঘরে দিতে এসেছে। আমি বললুম ওইখানকে রাখো। তা তারা কত সাবধান হয়ে রেখে গেল। ও বলে কি না ওই ছোঁয়া গেল, ও সব ফেলে দাও, এই বলে তাদের গালাগাল। তোরা ডোম হয়ে কোন সাহসে এমন করে রাখতে চাস, তারা তো ভয়ে মরে। আমি তখন বলি, তোদের কিচ্ছু হবে না, কোনো ভয় নেই। তাদের মুড়ি খেতে পয়সা দিই। রাত 3টের সময় উঠে আমার ওই দিকের মানে উত্তরের বারান্দার দিকে বসে জপ করুক না, দেখি দেখি কেমন মনে শান্তি না আসে। তা তো করবে না, কেবল অশান্তি অশান্তি। কিসের অশান্তি তোর? আমি তো মা, অশান্তি কেমন তা জানতুম না। এখন ওই ওদের জন্য আর কি ক্ষণে ছোট বউ সুরবালা ঘরে এলো, আর তার মেয়েকে মানুষ করতে গেলুম, সেই হতে জ্বালা। যাক, সব চলে যাক, আমি কাউকে চাই নে।
7ই সেপ্টেম্বর নাট্যকার ক্ষীরোদপ্রসাদ বিদ্যা বিনোদনের অনুরোধে শ্রীমা কুমারী নাটক দেখতে যান। 30শে সেপ্টেম্বর সকালে স্বামী অরূপানন্দের কাছে কথা প্রসঙ্গে মা সারদা দেবী বলেন, মন যদি শুদ্ধ হয় কেন ধ্যান ধারণা হবে না, কেন দর্শন হবে না? জপ করতে বসলুম তো আপনা হতেই ভিতর থেকে গড়গড় করে নাম উঠতে থাকবে, চেষ্টা করে নয়। জপ ধ্যান সব যথাসময়ে আলস্য ত্যাগ করে করতে হয়। এ বিষয়ে রোগ করে অভ্যাস করতে হয়। সাধন বলো, ভজন বলো, তীর্থ দর্শন বলো, অর্থ উপার্জন বলো, সব প্রথম বয়সে করে নিতে হয়। এই আমি হেঁটে হেঁটে কাশী বৃন্দাবন কত দর্শন করেছি, এখন দুহাত যেতে হলে পালকি চাই, ধরে ধরে নিতে হয়। এই যে এখনকার ছেলে ছোকরারা সব প্রথম বয়সেই ভগবানের দিকে মন দিচ্ছে, এ ঠিক দিচ্ছে, ঠিক সময়েই হচ্ছে। অরূপানন্দজি প্রশ্ন করলেন, এখন যারা তোমার কৃপা পাচ্ছে তারা তো ভাগ্যবান, এরপর যারা আসবে তাদের কি হবে? উত্তরে শ্রীমা বলেন, সে কি তা হবে না? ভগবান সর্বত্র সব সময়ে রয়েছেন, তার কৃপায় হবে। অন্য সব দেশে হচ্ছে না। 1918 নভেম্বরে 12ই কার্তিক 1325 একদিন কর্নওয়ালিস স্ট্রিটে নির্বাক চলচ্চিত্র শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী দেখতে যান। এই সময়ে একদিন একজন ভক্ত মা সারদা দেবীকে প্রণাম করলে তিনি বলেন, জপ সংখ্যা, কর গণনা এসব শুধু মন আনবার জন্য। মন এদিক ওদিক যেতে চায়, তবু এসবের দ্বারা এদিকে আকৃষ্ট হয়। যখন জপ করতে করতে ভগবানের রূপ দর্শন হয়, ধ্যান হয়, তখন জপও থাকে না। ধ্যান হলো তো সবই হলো। মন চঞ্চল, তাই প্রথম প্রথম মন স্থির করবার জন্য একটু নিঃশ্বাস বন্ধ করে ধ্যানের চেষ্টা করতে হয়, তাতে মন স্থির হওয়ার সাহায্য করে। কিন্তু ওভাবে বেশি করতে নেই, মাথা গরম হয়। ভগবান দর্শন বলো, ধ্যান বলো, সবই মন। মন স্থির হলে সব হয়। মানুষ তো ভগবানকে ভুলেই আছে, তাই যখন যখন দরকার তিনি নিজে এক একবার এসে সাধন করে পথ দেখিয়ে দেন। এবার দেখালেন ত্যাগ। তিনি শতবর্ষ ছেলেদের নিয়ে থাকবেন বলেছেন। বড়দিনের ছুটিতে তখন গড়ের মাঠে সার্কাসের আসর বসত। সেবার রাধুকে নিয়ে শ্রীমা একদিন সার্কাস দেখতে এসেছিলেন। প্রথম মহাযুদ্ধ শেষ হয়েছে। একদিন বিকালে একটি ভক্ত ছেলেকে তিনি প্রশ্ন করলেন, হ্যাঁ গা, এত বড় যুদ্ধটা হচ্ছিল, তা হঠাৎ থেমে গেল কি করে? ছেলেটি বলল, মা, আমেরিকার প্রেসিডেন্ট উইলসন 14 দফা শর্ত দিয়ে সন্ধি করে মিটিয়ে দিলেন। মায়ের প্রশ্ন, কী রকম এবং কি কি শর্ত হলো? ভক্ত ছেলেটি বলল, পরস্পর পররাজ্য অনাক্রমণ, প্রীতির সঙ্গে বসবাস, ক্ষতিপূরণ ইত্যাদি কতকগুলি শর্তে। শ্রীমা বলেন, এ তো খুব ভালো কথা, কিন্তু ওরা যা বলে ও সব মুখস্থ। ছেলেটি শ্রীমায়ের কথাটির মানে বুঝতে পারেনি দেখে মা আবার বলেন, যদি অন্তস্থ হতো তাহলে কথা ছিল না। 31শে ডিসেম্বর মা সারদা দেবী রাধুকে নিয়ে নিবেদিতা স্কুলের ছাত্রনিবাসে ওঠেন, কারণ রাধু তখন অন্তঃসত্ত্বা এবং অসুস্থ, কোনো গোলমাল তার সহ্য হয় না। কিন্তু এখানে এসেও তার শান্তি নেই, সারাদিন কাকের চিৎকার। সুতরাং মা সারদা দেবীকে সারাদিনের জন্য গ্রহণ করতে হলো কাকতাড়ুয়ার কাজ। অবশেষে বাধ্য হয়েই তাকে আবার রওনা হতে হলো জয়রামবাটির পথে। 27শে জানুয়ারি 1919 সাল। সেবার তার সঙ্গে ছিলেন রাধু, সুরবালা দেবী, মাকু ও তার শিশুপুত্র ন্যাড়া, নলিনী, নবাসনের বউ গণেন মহারাজ, দ্বিজেন মহারাজ ও বরদা মহারাজ, স্বামী ঈশানানন্দজি। বিকালে তারা বিষ্ণুপুরে পৌঁছে গড় দরজায় সুরেশ্বর সেনের বাড়িতে ওঠেন। শ্রীমায়ের শুভাগমন উপলক্ষে বাড়িটি চুনকাম এবং পরিষ্কার করে রেখেছিলেন গৃহকর্তা। পরদিন সকালে সুরেশ্বর বাবু একটি যুবককে পরিচিত করে দেন বিখ্যাত জ্যোতিষী বলে। জ্যোতিষী শুনে সকলেই তাকে হাত দেখাবার জন্য ব্যস্ত হয়ে উঠল। রাধু মাকুও উভয়েই তখন সন্তান সম্ভবা, বাদ গেল না। রাধুর হাত দেখে জ্যোতিষী গম্ভীরভাবে জানালেন, সুপ্রসব হবে না। আর মাকুকে বললেন, এর পরপর কয়েকটি সন্তানের মধ্যে একের সঙ্গে অন্যের দেখা হবে না। শুনে রাধু মাকু কান্নায় ভেঙে পড়ল। এই অস্বস্তিকর পরিস্থিতিতে শ্রীমা জ্যোতিষীকে অন্তরালে ডেকে নিয়ে গিয়ে বললেন, বাবা, তুমি ছেলে মানুষ, এরকম কোনো গ্রহের অরিষ্ট যোগ আছে দেখলে তোমার তাকে না বলে গোপনে আমাদের বললেই ভালো হতো। যাই হোক, এখন তোমার জ্যোতিষ বিধানে এর কোনো প্রতিকার থাকলে বলো, তার ব্যবস্থাদি না করলে এদের সান্ত্বনা দেব কি করে? বিধির বিধান মানতে হবে বাবা, তারপর বিধির যা ইচ্ছা। জ্যোতিষী ভদ্রলোক 3 দিন চণ্ডীপাঠ শ্রবণ, হোম, স্বস্তায়ন ইত্যাদির ব্যবস্থা করতে বললেন। শ্রীমা 29শে জানুয়ারি রাত 11টায় কোয়ালপাড়ায় পৌঁছান এবং জ্যোতিষীর নির্দেশ মতো গ্রহ শান্তির সত্বর ব্যবস্থা গ্রহণ করেন। রাধুর ইচ্ছা অনুযায়ী তখনকার মতো কোয়ালপাড়ায় জগদম্বা আশ্রমেই সকলের থাকার ব্যবস্থা হলো। এদিকে রাধুর মধ্যে ক্রমশ উন্মাদনার লক্ষণ পরিস্ফুট হতে লাগলো। সংবাদ পেয়ে শরৎ মহারাজ কাশীতে সরলা দেবীর কাছে সংবাদ পাঠালেন যেন তিনি পত্রপাঠ চলে আসেন, কারণ তাকে জয়রামবাটি যেতে হবে। চিঠি পেয়েই সরলা দেবী কলকাতায় এলেন এবং সেখান থেকে কোয়ালপাড়ায়। কোয়ালপাড়া তখন জমজমাট। শ্রীমা তো আছেনই, তার সঙ্গে আছেন রাধু, নলিনী, মাকু, ভূদেবের স্ত্রী সুরবালা, নন্দরানী, যুগল, ভোলা ও যামিনীর দুই বোন। সরলা দেবী পৌঁছে দেখেন মা সারদা দেবীর আবার জ্বর হয়েছে। ওদিকে রাধু ও মাকু সন্তান সম্ভবা এবং রাধুর আচরণ অস্বাভাবিক, সে গোলমাল সহ্য করতে পারে না, যার জন্য আশ্রম থেকে একটু দূরে একখানা ঘর তৈরি করে তাকে রাখা হয়েছে। ঘরে শুধু সুতো আর বারান্দায় নবাসনের বউ মন্দাকিনী রায় এবং যামিনী। রাধু গায়ে জামা কাপড় কিছুই রাখতে পারত না, তাকে স্নান আহার সবই করিয়ে দিতে হতো। সরলা দেবী পৌঁছবার দুই একদিন পরে শ্রী মায়ের জ্বর ছাড়ল। ইতিমধ্যে একদিন নলিনী ঝগড়া করে মাকু ও তার শিশুপুত্র ন্যাড়াকে নিয়ে চলে গেল জয়রামবাটিতে। 20শে এপ্রিল মাকুর এই শিশুপুত্রটি মারা গেল এবং 7ই মে প্রথম সন্তান জন্মগ্রহণ করল রাধুর। জুন মাসের শেষে সুধীরা দেবী সরলাকে কলকাতায় ফিরে যেতে লিখলেন। রাধুর শিশুপুত্রের বয়স হয়েছে তখন প্রায় 3 মাস। সুধীরা দেবীর চিঠির কথা শুনে মা সারদা দেবী বললেন, সুধীরা যখন লিখেছে তখন তোমরা এসো মা। স্বামী হরানন্দ ও শান্তানন্দ গিয়েছিলেন মাতৃদর্শনে। শ্রীমা তাদের ওপর ভার দিলেন বিষ্ণুপুর থেকে টিকিট কেটে সরলা দেবী ও যুগলকে ট্রেনে তুলে দিতে। সরলা দেবী ফেরার সময় শ্রীমা কান্নায় ভেঙে পড়লেন। বললেন, মা দেখে গেলে তো, শরৎকে বলো আমি কি অবস্থায় আছি। 20শে জুলাই শ্রী শ্রী মায়ের জয়রামবাটি ফেরার দিন স্থির হলো, কিন্তু যাত্রার পূর্বক্ষণে প্রবল ধারায় বৃষ্টি নামল। সুতরাং সেদিন যাত্রা স্থগিত রেখে 23শে জুলাই রাধু ও তার পুত্র সন্তানটিকে নিয়ে জয়রামবাটি ফিরে গেলেন। যাত্রার পূর্বে কেদারবাবু প্রণাম করে মাকে বললেন, মা, এরা মানে আশ্রমস্থ কর্মীগণ সব আগে আমার খুব বাধ্য ছিল, এখন চোখ ফুটেছে, আমার কথা আর সব সময় মানতে চায় না। আর শরৎ মহারাজ আর আপনাদের কাছে গেলে আপনারা আদর যত্ন করে কাছে রেখে দেন, ভালো খাবার থাকবার সুবিধা দেন, বেশি কাজ করতে হয় না। তা মা, আপনারা যদি একটু বুঝিয়ে পাঠিয়ে দেন তবে বাধ্য হয়ে এখানেই থাকবে।
কেদারের কথার প্রতিবাদ করে মা সারদা দেবী বললেন, সে কি গো কেদার, ওসব কি কথা বলছো? ভালোবাসাই তো আমাদের আসল, এই ভালোবাসাতেই তো ঠাকুরের সংসার গড়ে উঠেছে। আর আমি মা, আমার কাছে তুমি ছেলেদের খাওয়া পড়ার খোঁটা দিয়ে কি করে বললে বলো দেখি? জয়রামবাটিতে তখন মা সারদা দেবীর সংসার সুবৃহৎ, নিজের স্বজন ছাড়াও সাধু ভক্ত সেবকরা মিলিয়ে 15-20 জন। সে সময় চিঠিপত্রের উত্তর তার নির্দেশ মতো লিখে দিতেন স্বামী ঈশানানন্দ। একদিন মাকে চিঠি শোনাতে শোনাতে তিনি বললেন, মা কই, আমার তো জপ ধ্যানে তেমন মন বসছে না, জপ ধ্যান তেমন করতেও পারছি না। শ্রীমা গম্ভীরভাবে বললেন, জপ ধ্যান লোকে কেন করে বলো দেখি? ঈশানানন্দকে নির্বাক দেখে শ্রীমা বললেন, এইসব ছেলেদের চিঠিপত্র শুনে মন আবার চঞ্চল করছো তো? এমনি বসে জপ ধ্যানের চেয়ে ঢের বেশি হচ্ছে, মন খারাপ করনি, সময়ে সব বুঝতে পারবে। ঠাকুর তোমাদের ইহকাল পরকাল সব দেখছেন। এখানে আমার এ কাজগুলি তোমরা না হলে একদণ্ড চলে কই? এই বৎসরই দুর্গাপুজোর কয়েকদিন আগে শ্রী শ্রী মায়ের ভ্রাতা প্রসন্ন কুমারকে যজন যাজন কাজের জন্য কলকাতায় যেতে হয়, কিন্তু তার ভয় ভ্রাতা কালীকুমারের জন্য। কালীকুমার মায়ের কাছে থাকার সুযোগ পাবেন, হয়তো তিনি মায়ের স্নেহ অনুকম্পা এর মধ্যে দখল করে নেবেন এবং তার দাক্ষিণ্য লাভও করবেন। তিনি স্পষ্ট করে সেটা উল্লেখ করতেই দু ভাইয়ের মধ্যে শুরু হলো বচসা। কে কতখানি ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের সেবা করেছেন, কতখানি মা সারদা দেবীকে শ্রদ্ধা ভক্তি করেন, তার নানাবিধ বর্ণনা। শ্রীমা উভয়ের বাদানুবাদ শুনে মৃদু হেসে বললেন, ভাইগুলি আমার রত্নই বটে। ওরা গলাকাটা তপস্য করেছিল বলেই আমি ওদের সংসারে পড়ে আছি। এত অশান্তি ও আসক্তি আর দেখিনি বাবা। দুর্গাপুজোর অষ্টমীর দিন শ্রীমা সদ্য আহরিত কয়েকটি পদ্ম সমেত একটি থালাতে ফল মিষ্টি সিঁদুর সাজিয়ে বরদা মহারাজকে মানে স্বামী ঈশানানন্দকে পাঠালেন সিংহবাহিনীর পুজো দিতে। ঈশানানন্দজি থান ধুতি পরে সেগুলো নিয়ে যাবার জন্য যখন প্রস্তুত হচ্ছেন, তখন শ্রীমা বাধা দিয়ে বললেন, ও কি সাদা পেড়ে কাপড় কেন পরেছ?
তোমরা ছেলে মানুষ, পাড় দেওয়া কাপড় পরবে, নইলে মন বুড়ো হয়ে যাবে। মনে সর্বদা উৎসাহ রাখতে হয়, মন বুড়ো হলেই সব শেষ হয়ে যাবে। নিজের ট্রাঙ্কটি নামিয়ে তিনি লাল নরুন পাড় কাপড় বার করে দিলেন। ওই দিনই সন্ধ্যা পুজোর সময় মা সারদা দেবী তক্তপোষের ওপরে বসে পা ঝুলিয়ে সকল ভক্তের সঙ্গে পুজো গ্রহণ করেন। সকলের পুজো শেষ হবার পর তিনি আদেশ দিলেন, আরও ফুল আনো। রাখাল, তারক, শরৎ, খোকা, যোগিন, যোগিন মা, গোলাপ, এদের সব নাম করে ফুল দাও। আমার জানা অজানা সকল ছেলেরা যে যেখানে আছে সকলের হয়ে ফুল দাও। তারপর জোর হাতে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের চিত্রের দিকে তাকিয়ে বললেন, সকলের ইহকাল ও পরকালের মঙ্গল হোক, ঠাকুর তুমি সকলকে দেখো। এর আগে শ্রীমা সারদা দেবী যখন কোয়ালপাড়ায় ছিলেন তখন রাধুর জন্য তার বিপুল খরচের পরিমাণ দেখে দক্ষিণ দেশীয় ভক্ত নারায়ণ আয়েঙ্গার 100 টাকা করে সাহায্য করতেন। যাবার সময় তিনি শ্রীমাকে অনুরোধ করে যান যে টাকার প্রয়োজন হলে শ্রীমা যেন নির্দ্বিধায় তাকে জানান, তিনি টাকার ব্যবস্থা করে দেবেন। কিন্তু শ্রীমা শ্রী শ্রী রামকৃষ্ণদেবের নিষেধের কথা সব সময় স্মরণ রেখেছিলেন, কারোর কাছে একটি পয়সার জন্যও চিৎ হাত করো না, এবং আর্থিক অনটন সত্ত্বেও আয়েঙ্গারকে সে কথা জানাননি। ওদিকে তখন শরৎ মহারাজও টাকা সংগ্রহ করে প্রয়োজনের সময় পাঠাতে পারেন না, প্রায় বিলম্ব হয়। শ্রীমা এই সুবৃহৎ সংসারে তখন রীতিমতো আর্থিক অসচ্ছলতা। বিজয়ার পর তুলসী মহারাজ মানে স্বামী নির্মলানন্দ ব্যাঙ্গালোর থেকে শ্রীমাকে প্রণাম জানিয়ে পত্র দিলে শ্রীমা বরদা মহারাজের উপর ভার দিলেন আশীর্বাদ জানাতে। বরদা মহারাজ সেই আশীর্বাদ সূচক পত্রের মধ্যেই শ্রীমায়ের তৎকালীন আর্থিক অবস্থার কথা তুলসী মহারাজকে জানান এবং আয়েঙ্গার তুলসী মহারাজের কাছে খবর পেয়ে তখন থেকে নিয়মিত মাসিক আর্থিক সাহায্য প্রেরণের ব্যবস্থা করেন। বিজয়ের পর কোয়ালপাড়া থেকে কেদার মহারাজ শ্রীমাকে প্রণাম করতে এসে তাকে জিজ্ঞাসা করেন, মা, আমাদের দাতব্য চিকিৎসালয়ে যাদের অবস্থা ভালো তারাও সব ওষুধ নিতে আসে, আমরা তো গরিবদের জন্যই করেছি, যাদের অবস্থা ভালো তাদের কি ওষুধ দেওয়া উচিত? একটু চিন্তা করে শ্রীমা উত্তর দিলেন, বাবা, এদেশে সকলেই গরিব, তবে ওরা এসব দরিদ্রের জন্যই ওষুধের ব্যবস্থা জেনে শুনেও যদি প্রার্থী হয়ে এসে দাঁড়ায়, সামর্থ্য থাকলে দেবে বই কি, যে প্রার্থী সেই গরিব। কেদার মহারাজ কথা প্রসঙ্গে বললেন, মা, এবারে ঠাকুর কি একটা নতুন ভাব দেবার জন্য এসেছিলেন? সর্বধর্ম সমন্বয় করে গেলেন। শ্রীমা বললেন, দেখো বাবা, তিনি যে সমন্বয় ভাব প্রচার করবার মতলবে সর্বধর্মমত সাধন করেছিলেন তা কিন্তু আমার মনে হয় নাই। তিনি সর্বদা ভগবৎভাবেই বিভোর থাকতেন। তবে কি জানো বাবা, এই যুগে এই কালে তার ত্যাগই হলো তার আদর্শ। ওই রকম সহজ ত্যাগ কি আর কখনো কেউ দেখেছে? নলিনী, মাকু প্রমুখ মেয়েদের মধ্যে তর্ক শুরু হয়েছে, অপবাদের মধ্যে কোন অপবাদ ভালো। মীমাংসার জন্য সকলে উপস্থিত হলেন পিসিমা অর্থাৎ মা সারদা দেবীর কাছে। হাসতে হাসতে শ্রীমা বললেন, অপবাদের আবার ভালো মন্দ কি? না তার মধ্যেও তো তারতম্য আছে। ভ্রাতুষ্পুত্রীদের যুক্তি। মা সারদা দেবী রায় দিলেন, ধনের অপবাদই ভালো। কোনো লোককে যদি বলা যায় উনি বেশ ধনী লোক, সে কথা শুনে প্রথমটায় মুখে দীনতা বা অসন্তোষ যাই দেখাক না কেন, তার অন্তরটি বেশ খুশি হয়। এবার মা সারদা দেবীর প্রশ্নের পালা। আচ্ছা তোরা বল দেখি নলিনী, কোন জিনিসটাকে ভগবানের কাছে প্রার্থনা করতে হয়? নলিনী বললেন, কেন পিসিমা, মানুষ যাতে সুখে থাকতে পারে আর এই জ্ঞান ভক্তি এসব প্রার্থনা করতে হয়। শ্রীমা ধীরে ধীরে বললেন, সে তো হলো, কিন্তু এক কথায় বলতে গেলে ঠাকুরের কাছে অন্তর থেকে নির্বাসনা প্রার্থনা করতে হয়। কেননা বাসনাই হলো সকল দুঃখের মূল, বারবার জন্ম মৃত্যুর কারণ আর মানুষের মুক্তি পথের অন্তরায়। বরদা মহারাজ এই সময় একদিন শ্রীমা সারদা দেবীকে প্রশ্ন করেন, মা, কেদার মহারাজ বলেন এইসব কাজকর্মে খুব খাটো, তাহলেই যা হবার তা আপনিই হবে। উত্তরে শ্রীমা বলেন, কাজকর্ম করবে বই কি, কাজে মন ভালো থাকে, তবে কি জানো, জপ ধ্যান প্রার্থনাও বিশেষ দরকার। অন্তত সকাল সন্ধ্যায় একবার বসতেই হয়। ওটি যেন হলো নৌকার হাল। সন্ধ্যার সময় একবার একটু বসলে সমস্ত দিন ভালো মন্দ কি করলাম না করলাম তার একটা হিসেব আসে। তারপর গতকালের মনের অবস্থার সঙ্গে আজকের অবস্থার তুলনা করতে হয়। পরে জপ করতে করতে ইষ্টমূর্তির ধ্যানে প্রথমে মুখখানি আসে বটে, কিন্তু পা থেকে সমস্ত অঙ্গটি সাক্ষাৎ ধ্যান করতে হয়।
কাজের সঙ্গে সকাল সন্ধ্যা জপ ধ্যান না করলে কি করছো না করছো বুঝবে কি করে? বরদা মহারাজ বললেন, কেউ কেউ আবার বলেন কাজকর্মে কিছুই হবে না, সর্বদা জপ ধ্যান সাধন ভজন করতে পারলেই সব হবে। শ্রীমার উত্তর, তারা সব কি করে বুঝলে কি করলে হবে আর কি করলে হবে না? দিন কতক একটু জপ ধ্যান করলেই কি সব হয়ে গেল? দেখো, আসল কথা কি জানো, মহামায়া পথ ছেড়ে না দিলে কিছুতেই কিছু হবার নয়, একমাত্র তার কৃপাতেই সব হয়। সেদিন দেখলে তো একজন জোর করে জপ ধ্যান বেশি করতে গিয়ে মাথাটি বিগড়ে এলেন। মাথাটি যদি বিগড়ালো তো আর রইল কি? স্ক্রুপের প্যাচের মতো একটু এধার আর ওধার, এক প্যাচ একটু আলগা হয়ে গেলেই হয় পাগল, আর না হয় মহামায়ার ফাঁদে পড়ে নিজেকে খুব বুদ্ধিমান ভেবে মনে করে বেশ আছি। আর উল্টো দিকে এক প্যাচ কষা হলেই ঠিক পথে চলে, শান্তি ও আনন্দ পায়। সর্বদা ঈশ্বরকে স্মরণ মনন করে প্রার্থনা করতে হয়, প্রভু সদ্বুদ্ধি দাও। সবসময় ধ্যান জপ করতে পারে কজন? প্রথমটা একটু সাধন ভজন করে শেষে বসে থেকে থেকে আসনের গরম মাথায় ওঠে, অহংকার হয়। মনটাকে শুধু বসিয়ে না রেখে আলগা না দিয়ে কাজ করা ঢের ভালো। মন আলগা পেলেই যত গোল বাঁধায়। নরেন আমার এসব দেখেই তো এইসব কাজের পত্তন করলে। সম্ভবত নভেম্বর মাস 1919 সাল, একটু শীত পড়তে শুরু করেছে। সন্ধ্যার পর মা সারদা দেবী সকলের সঙ্গে নানা বিষয়ে আলোচনা করেন। একদিন বরদা মহারাজ তাকে প্রশ্ন করলেন, মা, মহাপুরুষদের সেবকগণের অনেক সময় কেন দুর্বুদ্ধি এসে পড়ে? উত্তরে শ্রীমা বললেন, দেখো, সেবা অপরাধ একটা আছে বটে। সেটা হলো সেবা করতে করতে অধিকার পেয়ে অহং বুদ্ধি বেড়ে গেলে গুরুকে পুতুলের মতো নাচাতে চায়, উঠতে বসতে খেতে সবটাতেই কর্তামি করে, সেবার ভাব আর থাকে না, অহংকার হয়, নিজ অধিকার ভুলে যায়। দেখো, যারা নিজের দেহ সুখ ভুলে তার মানে ঈশ্বরের সুখ দুঃখ নিজের মনে করে অতি আপনার জন ভেবে তার সেবা করে, তাদের ওরকম হবে কেন? আর পতনের কথা বলছো, অনেক সময় সব সিদ্ধ মহাপুরুষ বা অবতারদের সঙ্গে তাদের চারিদিকে একটা ঐশ্বর্যের ছটা থাকে, তাই দেখে অনেকে তাদের সেবা করতে এসে তাতেই মত্ত থাকে, আর পরে তাতেই ডুবে মরে। ঠিক ঠিক তাদের সেবা করে কজন বলো? কথায় আছে, পুকুরে পূর্ণিমার চাঁদের প্রতিবিম্ব পড়েছে, তাই দেখে পুকুরের ছোট ছোট মাছগুলি আনন্দে লাফালাফি করে সমস্ত রাত্রি খেলা করছে। তারা ভাবছে চাঁদ বুঝি আমাদেরই একজন, কি মজা। কিন্তু যখন চাঁদ ভোরবেলা অস্ত গেল, তখন তাদের সেই পূর্ব অবস্থা, সমস্ত রাত লাফালাফিতে অবসাদ এলো, কিছুই বুঝতে পারলে না। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী সারদা মায়ের এই মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের অফুরন্ত আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।